হাই বন্ধুরা এখন ভোর পাঁচটা বাজে আমরা বেড়াচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে সুশিয়ালদাহ থেকে আমাদের ট্রেন এখানে মোটামুটি সবাই রেডি হয়েছে চরি রেডি চরিং রেডি হচ্ছে আমাদের মোটামুটি লাগেজও রেডি

These brothers, my guys, know that we fly. Know that they ride or die. Why do you wanna move like that? Where you want gone? Where you want that? like that. Where you play hard? No rush, go on, move dumb. Back and forth, and shove Make your peace and love, cut the peace and gloves. Now you got do deal, right? Now. Ooh, these brothers, my guys, know that we fly. Know that they ride or die. স্টেশনে পৌঁছে গেছে আর একটু পরে ছাড়বে ট্রেনটা এখন বাজে প্রায় সাতটা সাতটা কুড়িতে ছাড়বে মোটামুটি আমরা সিট সবার যে সিটে সব বসে পড়েছি এবার ছাড়ার অপেক্ষা ট্রেন তারপরেই চলে যাব মা তারার কাছে আমরা সম্বুদা এসছে সম্বুদা তাহলে আমরা তারাপীঠ পৌঁছে গেলাম হোটেলও নেওয়া হয়ে গেল হোটেল নিলাম আমরা বলাকা লজ বলে একটা হোটেল আছে ভালো হোটেল ওই হোটেলটাই নিলাম রুমগুলো খুব সুন্দর ভালো ভালো রুম দেখুন রুমটা সুন্দর রুম গিজার আছে ভাড়াটা একটু বেশি চালো কোনো অসুবিধা নেই নিলাম দুদিনের ব্যাপার এখন আমরা যাব বাজারে যাব বাজারে গিয়ে আমাদের ভান্ডারা যে বাজারহাট সেগুলো সব করব সব করা হয়ে গেছে কাল রাতে বেলা খালি মাছটা আজকে এখন গিয়ে কিনবো মাছটা কিনলেই আমাদের বাজার কমপ্লিট তারপরে আমাদের ভান্ডারা শুরু হয়ে যাবে রান্না রান্নাবান্না কি চালু হয়ে গেছে শুধু ভান্ডারায় মাছটা পৌঁছালে মাছটা রান্না হবে তারপরে ভান্ডারা চালু হবে এই এগারোটা সাড়ে এগারোটা দিয়ে ভান্ডারা চালু হবে তারাপীঠের ভান্ডারাই মাত্র শুরু হবে আমাদের রান্না হয়ে যে ভাত ডাল লাবড়া মাছের ঝোল আর চাটনি এই দিয়ে শুরু হবে আমাদের ভান্ডারা দশ আইডিয়া করে তুলে দাও

تو جيڪي پيٽي جا پيٽي Thank <laughs>

চাটনি চাটনি দিদি দাও ফটফট দিতে দাও ভাতটা রেডি কর ভাত্তা না ওয়ান নিয়ে যাও তুমি তুমি তরকারিটা নিয়ে যাও

ভাত আর হবে না ভাত একবার করি অনেক লোক যা তাও সবাই পাবে না একটা ভান্ডারা কি করব এই তোর গায় না দেখছিস কেন এসব ভাতটা নিয়ে যা এখানে কমপ্লিট তো বাস ওই লাইন ওই লাইন ওই ওসা যা ওসা আমাদের ভান্ডারা শেষ হলো এরপর আমরা পুজো দিতে যাচ্ছি এর পুজো দেওয়া শেষ হলো খুব সুন্দর পুজো দেওয়া হলো একদম ফাঁকা এরকম পুজো অনেকদিন পর দিলাম মায়ের একজন চরণে মাথা ঠেকিয়ে পুজো দিলাম মার গায়ে সবার মঙ্গল কামনা করলাম জয় মাতারা সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে জয় তারা জয় বাম